ডলফিন স্কোয়াড ও elite force দিয়ে স্টেডিয়ামের চারপাশে টহল দেবে পাকিস্তান। নিরাপত্তার জন্য মাঠের চারদিকে থাকবে স্নাইপার টিম। এছাড়া বারো হাজারের বেশি পুলিশ থাকছে নিরাপত্তা সামলাতে। এত কড়া নিরাপত্তা দেওয়ার একটাই কারণ, চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান এবার সিরিয়াস নিরাপত্তা ইস্যুতে। বারো হাজারের বেশি পুলিশ সদস্য থাকছেন নিরাপত্তার জন্য। উনত্রিশ বছর পর প্রথমবার আইসিসির কোনো টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে পাকিস্তান, তাই তো চাপটা স্বাভাবিকভাবেই একটু বেশি। নিরাপত্তার প্রশ্নে তাই ছাড় দিতে রাজি নয় পাকিস্তান। শুধু লাহোর ও রাওয়ালপিন্ডিতেই নিরাপত্তার জন্য বারো হাজারের বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে, এমনটাই জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম the express Tribune. পাঞ্জাবের আইজিপি উসমান আনোয়ার নিশ্চিত করেছেন, দেশি বিদেশি খেলোয়াড়, কর্মকর্তা ও ক্রিকেট ভক্তদের জন্য পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে। লাহোরে নিরাপত্তার দায়িত্বে থাকবেন আট হাজারের বেশি পুলিশ সদস্য, যার মধ্যে থাকবেন বারো জন সিনিয়র অফিসার, উনচল্লিশ জন ডিএসপি, ছিয়াশি জন পরিদর্শক, সাতশো জন ঊর্ধ্বতন কর্মকর্তা, ছয় হাজার ছয়শো তিয়াত্তর জন কনস্টেবল এবং একশো উনত্রিশ জন নারী পুলিশ। রাওয়ালপিন্ডিতে দায়িত্ব পালন করবেন পাঁচ হাজারের বেশি পুলিশ সদস্য। এর মধ্যে থাকবেন ছয়জন সিনিয়র অফিসার, পনেরো জন ডিএসপি, পঞ্চাশ জন পরিদর্শক, পাঁচশো জন ঊর্ধ্বতন কর্মকর্তা, চার হাজার কনস্টেবল এবং শতাধিক নারী পুলিশ সদস্য। ট্রাফিক ব্যবস্থাপনা নির্বিঘ্ন রাখতে থাকবে অতিরিক্ত ট্রাফিক তত্ত্বাবধায়ক ও বিশেষ পার্কিং ব্যবস্থা। নিরাপত্তার অংশ হিসেবে dolphin squad, police response unit ও এলিট ফোর্সের দলগুলো টহল দেবে। পাশাপাশি স্টেডিয়াম ও আশেপাশের উঁচু ভবনে স্নাইপার মোতায়েন করা হয়েছে। পাঞ্জাব পুলিশ জানিয়েছে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিটি ম্যাচে কঠোর নিরাপত্তার অধীনে থাকবেন খেলোয়াড়, কর্মকর্তা ও দর্শকরা। এছাড়াও ম্যাচ চলাকালে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে স্টেডিয়াম, হোটেল ও খেলোয়াড়দের রুটে আধুনিক ক্যামেরা প্রযুক্তির মাধ্যমে নজরদারি করবে পাঞ্জাব সেফ সিটি কর্তৃপক্ষ। জিসান আহমেদ, Kaler Kantho.